কৃষ্ণনগর কেন্দ্রে তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্রর কাছে পরাজিত হয়েছেন বিজেপি প্রার্থী তথা rajmata amrita roy. আর ভোটে হেরেই তিনি দলীয় নেতৃত্বের একাংশের বিরুদ্ধে প্রকাশ্যে একেবারে ক্ষোভ উগরে দিলেন। তার মূল ক্ষোভ ছিল ভোটের কাজে আসা যে বিপুল টাকার খরচা হয়েছে তার কোনো হিসাব তাকে দেওয়া হয়নি। এমনকি তার কাছে এই টাকা খরচা সম্পর্কে সে বিষয়ে কিছু জানানো পর্যন্ত হয়নি, তিনি কিছুই জানেন না। রাজমাতার এই অভিযোগের পরই কৃষ্ণনগরে চরমে উঠেছে বিজেপি কর্মীদের একাংশের মধ্যে বিক্ষোভ। আর এদিকে কৃষ্ণনগরের nadia উত্তর বিজেপি দলীয় কার্যালয়ে তালা লাগিয়ে বিক্ষোভ মিছিল করেছেন বিজেপির একাংশ। বিক্ষোভকারীদের অভিযোগ, nadia উত্তরের জেলা সভাপতি অর্জুন বিশ্বাস এবং রাজ্য বিজেপির নেতা অমিতাভ চক্রবর্তী তৃণমূলের সঙ্গে আতাত করে বিজেপি প্রার্থী অমৃতা রায়কে হারিয়ে দিয়েছেন অর্থের বিনিময়ে। একই সঙ্গে প্রচুর টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ উঠেছে। কৃষ্ণনগরে বিজেপির nadia উত্তরে দলীয় কার্যালয়ে তালা লাগিয়ে মিছিল সহযোগে জেলা সভাপতি অর্জুন বিশ্বাসের পদত্যাগের দাবিতে সরব হন বিজেপির একাংশ। আর কি বলছেন বিজেপি মোর্চা নেতা নিমাই চন্দ্র পাল, শোনাবো আপনাদের।
বন্ধ করা দেখছি তো,
কারা বন্ধ করেছে?
এ তো বিজেপির লোকই বন্ধ করেছে, বিক্ষুব্ধ যারা তারা বন্ধ করেছে। কারণ আজকে অর্জুন বিশ্বাসের যা কেলোকীর্তি, সেই কেলোকীর্তির জন্যে আজকে এই অঘটনটা ঘটেছে। যার জন্য সাধারণ মানুষ এমনভাবে দলের জেতা সিট সেটাকেও হারাতে বাধ্য করেছে। তার জন্যে মানুষের আক্রোশ, আর এই আক্রোশের কারণেই আজকে এই ঘটনাটা। এবং সার্বিকভাবে মানুষের পূর্ণ তদন্ত এবং পূর্ণ ব্যবস্থা না নেওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য এইটা কারচুপির হাত থেকে রক্ষা করার জন্য বন্ধ করে রেখেছে, যা রাজ্য স্তর এবং কেন্দ্র নেতৃত্বকে জানানোর জন্য এবং সাধারণ মানুষের প্রভাবটা বাড়াবার জন্য।
মানে এখানে কি তালা মেরে দিয়েছে সম্পূর্ণরূপে?
হ্যাঁ, এটা তালা মেরেছে সেটাই তো দেখা যাচ্ছে। বা এবং সাধারণভাবে সকালবেলাতেও জানা গিয়েছে যে এটা খোলা ছিল, কিন্তু এখন এসে দেখছি আমরা যখন বন্ধ, তাহলে স্বাভাবিকভাবে এটা বন্ধ করে রেখে গিয়েছে। এখন না অর্ডার পেলে খুলবে না।
আপনি তো এখানে দেখাশোনা করতেন, থাকতেন, মাঝে মাঝে আসতেন।
হ্যাঁ, আমি মাঝে মাঝে আসতাম কিন্তু হ্যাঁ হ্যাঁ
আরে আজকেও কি সেরকমই এসেছিলেন?
না, আমি আজকে কেবল আমি ঢুকলাম, ঢুকে এসে দেখছি বন্ধ।
হুম। দিয়ে এখন যান, তারপর জানতে পারলেন এরকম ঘটনা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কখন ঘটেছে এটা মোটামুটি?
এটা সম্ভবত সকালের দিকে ঘটেছে।
আচ্ছা, কি বলবেন, কে দায়ী এই ক্ষেত্রে?
এই দায়ী বলতে কি, এখন যেহেতু আমরা কেউ দেখিনি, তবে এই মানে টাকা নয় ছয়ের ক্ষেত্রকে কেন্দ্র করে রাজনৈতিক নেতাদের ভিতরে যে বৈষম্যমূলক, তাদের বিক্ষিপ্ত কর্মীরা করতেই পারে। এবং সেই বিক্ষিপ্ত কর্মীরা যে একা করেছে তা তো নয়, সেটা অনেকেই এখানে থাকতে পারে।
আর এদিকে nadia উত্তরের বিজেপির সভাপতি অর্জুন বিশ্বাসের কি বক্তব্য শোনাবো।
এটা গোষ্ঠীদ্বন্দ্ব বলতে পারবো কিনা জানিনি। একটা সেকশন যারা আজকে এটা করেছে তারা হচ্ছে মহাদেব সরকার, রাজ্য কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকারের খুব কাছের, এবং আমার মনে হয় মহাদেব সরকারের তার অনুপ্রেরণায় আজকে এই কাজটা করেছে এবং রানিমাকেও ভুল বুঝেছে এরা। এরা কিন্তু ভোটের ময়দানে দেখা যায়নি। যদি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মী হতো তাহলে ভোটে একদিনও এদেরকে দেখা যেত, একটা দিনও এদেরকে দেখা যায় না। কোনো মিডিয়ার সামনে নাই, কোনো সোশ্যাল মিডিয়া নাই, কোনো রানিমার সঙ্গে প্রচারে নাই। আজকে তারা রানিমা হারার পরে খুব উৎফুল্ল হয়েছে। অর্থাৎ এই যে একটা চক্রান্ত, আমার মনে হয় ঊর্ধ্বতন রাজ্য নেতৃত্বের কাছে আমি এই বিষয়ে আবেদন জানাবো এবং এই যারা চক্রান্ত তাদের বিরুদ্ধে উপযুক্ত আগামী দিনে পদক্ষেপ নেব, যাতে আগামী দিনে এইরকম ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এরকম যেন কোনো সাহস না পায়।
প্রসঙ্গত 2024-এর লোকসভা ভোটে প্রচুর টাকা এসেছে, সবটাই তার নামে, অথচ তাকে না জানিয়ে সেই সব টাকা খরচা করা হয়েছে। খরচের সিদ্ধান্ত নিয়েও কিছুই জানতেন না তিনি, অথচ তার নামে অ্যাকাউন্ট চেক বই, এটা তার খুবই অপমানে লেগেছে, এমনটাই বলেছেন রানিমা। কি বলেছেন অমৃতা রায় শোনাবো আপনাদের।
আর আমি শুনেছি প্রচুর টাকাও এসছে ইলেকশনের মাধ্যমে, ইলেকশনের জন্যে। তো সেই টাকা আমার বেশ অপমানিত লেগেছে যে আমাকে কিচ্ছু জানানো হয়নি। তারা নিজেদের মতো খরচা করেছে বা নিজেদের ডিসিশনে খরচা করেছে, আমি কিছুই জানতে পারিনি। আর আমি অনেকবার সবাইকে বলেছি, কিন্তু গুরুত্ব দেওয়া হয়নি। আর যেটা আমার ভয় ছিল যে যেহেতু আমি ক্লিন লোক, সেখানে আমার ঘাড়ে না দায়টা এসে পড়ে, তাই জন্য আমি বারবার জিজ্ঞেস করতাম। দেখুন একবার
টাকাটা কি ঠিকঠাক খরচ হয়েছে বলে মনে হয় আপনার, যে টাকাটা এসেছে?
দেখুন, আমি তো কিছু জানি না টাকা নিয়ে, এখন কোথায় কি খরচা হয়েছে বা হয়নি সেটা আমি বলতেই পারবো না।
সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে একটা চুরির অভিযোগ তোলা হচ্ছে নেতাদের বিরুদ্ধে।
হ্যাঁ, আমিও দেখেছি সেটা, কিন্তু যদি হয় আমি আর খুব লজ্জিত, আর কি বলবো, পার্টির হয়ে আমি লজ্জিত।
আর এদিকে এই নিয়ে আমাদের কলিগ নিলয় ভট্টাচার্যের কি রিপোর্ট শোনাবো।
কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র হাতছাড়া হওয়ার পর বিস্ফোরক কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী রাজবাঁধা অমৃতা রায়। অর্থাৎ ইতিমধ্যেই তিনি বিজেপি উত্তরের জেলা সভাপতি অর্জুন বিশ্বাসের বিরুদ্ধে সরব হয়েছেন। ইতিমধ্যেই তিনি অভিযোগ করেছেন নির্বাচন খাতে কত টাকা এসেছিল তিনি জানেন না। অর্থাৎ রানিমা রাজবধূ অমৃতা রায়কে অন্ধকারে রেখে তাকে ব্ল্যাঙ্ক চেকে সই করিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। শুধু তাই নয়, তার সমস্ত অ্যাকাউন্টস নিয়ে নেওয়া হয়েছে, বারংবার ফেরত চেয়েও তিনি এখনো পর্যন্ত পাননি বলেও অভিযোগ করেছেন তিনি। শুধু তাই নয়, এই হারের পেছনে এই অর্জুন বিশ্বাসী পুঙ্খানুপুঙ্খভাবে দায়ী বলেও তিনি মন্তব্য করেছেন। কি কারণে হার এখনো পর্যন্ত তিনি মেনে নিতে পারছেন না, কেননা তিনি যেখানেই প্রচারে গেছেন একেবারে পজিটিভ মুডে মানুষ তাকে সমর্থন করেছেন, আর তারপরেও কেন এই বিপর্যয় তা নিয়ে কিন্তু তিনি সরব হয়েছেন। শুধু তাই নয়, রানিমার পাশাপাশি সরব হয়েছেন বিজেপির একাংশ। গত শনিবার অর্থাৎ দুপুরে বিজেপির দলীয় কার্যালয় কৃষ্ণনগরে, সেখানে কিন্তু তালা লাগিয়ে অর্জুন বিশ্বাসের বিরুদ্ধে পোস্টার সাটিয়ে রীতিমতো বিদ্রোহ ঘোষণা করা হয়েছে, এমনকি তার পদত্যাগ দাবি করা হয়েছে। তিনি এবং অমিতাভ চক্রবর্তী এই দুজনে ষড়যন্ত্র করে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে টাকা খেয়ে নাকি রানীমাকে হারিয়েছেন, এমনই মন্তব্য করেছেন বিজেপির একাংশ। শুধু তাই নয়, বিজেপির জেলা নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব পর্যন্ত এই বিষয়টি নিয়ে বিদ্রোহ ঘোষণা করেছেন। ইতিমধ্যেই বিজেপির রাজ্য নেতা বিজন ঘোষ তিনি কিন্তু অমিত মালব্যকে চিঠি লিখে জানিয়েছেন, বিজেপি উত্তর অর্থাৎ nadia উত্তরের যিনি জেলা সভাপতি রয়েছেন এই অর্জুন বিশ্বাস, এই অর্জুন বিশ্বাসের বিরুদ্ধে কিন্তু বেশ কিছু তথ্য তিনি তুলে ধরেছেন যে গণনা শেষ না হতে হতেই 12 রাউন্ড গণনা যখন চলছিল তখন তিনি গণনা কেন্দ্র ছেড়ে বেরিয়ে যান, অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য বিভিন্ন রকম প্রচেষ্টা তিনি চালিয়ে যাচ্ছিলেন বলে অভিযোগ। আর এ বিষয়ে কিন্তু একেবারে অর্জুন বিশ্বাস জানিয়েছেন, রানিমা অর্থাৎ বিজেপি প্রার্থী হেরে যাওয়ার পরে কেন এই মন্তব্য করছেন, অর্থাৎ তিনি রাজনীতিতে একেবারে নতুন, তাই হেরে যাওয়াটা তিনি মেনে নিতে পারেননি, আর তাই এরকমভাবেই বিস্ফোরক মন্তব্য করছেন। তার এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন, এই বলেই মন্তব্য করেছেন অর্জুন বিশ্বাস। এরপরেও কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র হাতছাড়া হওয়ার পর বিজেপির একাংশ যেমন বিদ্রোহ করতে শুরু করেছেন রাজবধূ অর্থাৎ অমৃতা রায়।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।